আমরা মাটি দেওয়ার সময় যে মিনহা খালাকনাকুম দোয়াটা পড়ি, মুমতাজুল বলছে ওটা পড়া যাবে না, বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হবে, এইটা শুনে।
আচ্ছা, যারা বলছে তাদেরকে কমেন্ট করুন, তাদেরকে বলুন যে কেন পড়া যাবে না, কিসের জন্য পড়া যাবে না। তারা হয়তো অনেক উক্তি দেয়, সেটা নিয়ে আলোচনা করে একটা লম্বা সময় দরকার। আমি প্রথমেই বলে দিই, মুসনাদে ইমাম আহমদ বিন হাম্বালের মধ্যে একটা হাদিস রয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েকে যখন দাফন করা হয়েছিল, আল্লাহ নবী নিজেও এই দোয়াটাই পড়েছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে এই দোয়াটা, নির্দিষ্ট দোয়াটা পড়েছেন, তাই পড়া যাবে, নবী মুস্তাফা পড়েছেন। এক। দুই নম্বর, পড়া যাবে না এটার দলিল লাগবে। পড়া যাবে এটার অনেক দলিল, এটা অনেক দলিল। পড়া যাবে না, কেন যাবে না তার দলিল দিতে হবে। তারা যে দলিলটা দেয় একটু খণ্ডন করে দিই 2 মিনিটের মধ্যে। তারা বলে মিনহা খলাকনাকুম, এর অর্থ হচ্ছে আল্লাহ বলছেন আমি তোমাদেরকে বানিয়েছি মিনহা মানে মাটি থেকে, আমি তোমাদেরকে মাটি থেকে বানিয়েছি। আর আপনি বান্দা হয়ে আপনি দোয়া পড়ছেন, বলছেন আমি তোমাকে মাটি থেকে বানিয়েছি। তো ওরা যুক্তি দিচ্ছে যে আল্লাহ বলছেন মিনহা খলাকনাকুম, আমি তোমাদেরকে তা থেকে মানে মাটি থেকে বানিয়েছি, আর বান্দা বান্দাকে দাফন করার সময় বলছে আমি তোমাকে মাটি থেকে বানাচ্ছি। তো আমি বলবো আপনাকে, আপনি দোয়াটা অর্থকে সামনে রেখে পড়েন না দোয়া হিসেবে পড়েন? কি হিসেবে পড়েন? তা আমি বলবো নামাজ আপনি কি পড়েন? কুল হুয়াল্লাহু আহাদ। কি পড়েন? কি পড়েন? কুল হুয়াল্লাহু আহাদ। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে হে নবী আপনি বলুন তিনি আল্লাহ হচ্ছেন এক। আর আপনিও নামাজ পড়ছেন, আপনি বলুন তিনি হচ্ছেন এক। কথা বুঝতে পারছেন না? আল্লাহ বলছেন মহান নবীকে, হে নবী আপনি এলান করুন যে তিনি আল্লাহ হচ্ছেন কি এক। আর আপনি নামাজেও আল্লাহকে বলছেন, তুমি বলো আল্লাহ হচ্ছেন এক। এটা কোনো মানে হয়? তো আমরা অর্থ ওই উদ্দেশ্যে তো বলি না, আমরা সূরা হিসেবে, কেরাত হিসেবে, তেলাওয়াত হিসেবে পড়ি। উদ্দেশ্য সাপেক্ষে সওয়াব দেওয়া যায়। এরা বুখারী পড়েই না, শুধু নামে বুখারী বলে। সহিহুল বুখারী হাদিস তারা পড়েইনি। ইন্নামাল আমালু বিন্নিয়াত, এর মানে হচ্ছে সমস্ত কাজ নির্ভর করে নিয়তের উপরে। আপনার নিয়ত যেমন হবে, নিয়ত যেমন যেরূপ হবে, আপনার কাজ সেরূপ সওয়াবযুক্ত হবে। আমি বা আপনি কেউ যদি মসজিদে নামাজের উদ্দেশ্যে যায়, নামাজের সওয়াব পাবো। ওকে জুতো চুরি করার উদ্দেশ্যে যায়, সওয়াব পাবে? সে তো নামাজেই গেল, নামাজ পড়তে গেল, পাঞ্জাবি পরে, টুপি পরে। এরকম লোক আছে না, সব গ্রামে আছে, কেউ এটা অস্বীকার করতে পারবে না। তো মুমতাজুলকে বলেন, তোমাকে বলতে হবে, বুঝতে হবে, কাসদে তেলাওয়াতে কোরআন, তেলাওয়াতে কোরআনের কাসদ, এটা হচ্ছে আলাদা।
দুয়ার নিয়ত আলাদা, কোন জিনিসের তাফসির বা ব্যাখ্যাগত বিষয় হচ্ছে আলাদা। ও মাটি দিতে গিয়ে আমরা এই উদ্দেশ্য করিনি, এ এ মুর্দা, এ তোমাকে আমি মাটি দিয়ে বানিয়েছি, মাটি দিয়ে বানিয়েছি, এই উদ্দেশ্য আমরা বলি? আমরা তো বলি মহান নবী পড়েছেন, এটা হচ্ছে কোরআনের একটি আয়াত, তাই পড়া যাবে। তো বিসমিল্লাহ বা কেন পড়া যাবে? তো বিসমিল্লাহ অর্থ এই জন্য যে আল্লাহর নামে শুরু, আল্লাহর নামে শুরু। তো আল্লাহর নামে শুরু, এটাও তো কোরআনের আয়াত। বিসমিল্লাহ হচ্ছে কোরআনের আয়াত, এটা হানাফি মাযহাবের মাসলা। পুরো কোরআনের একটা অংশ হচ্ছে বিসমিল্লাহ। তো বিসমিল্লাহ যেমন কোরআনের অংশ, মিনহা খলাকনাকুম এটাও কোরআনের অংশ, সূরা তাহার আয়াত। তো এইটা বুঝতে হবে, এইগুলো অঙ্কগুলো তারা বোঝে না। সুতরাং জায়েজ হওয়ার যত দলিল চাইবেন পেয়ে যাবেন, কিন্তু না জায়েজ হওয়ার একটাও দলিল তারা দিতে পারবে না।